হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এবারে 2025 সালের ঈদ সংখ্যার মধ্যে প্রথমে নিয়েছি প্রথম আলো, এরপরে আরেকটা ঈদ সংখ্যা নিয়েছি, সেটা হচ্ছে খোলা কাগজ। তো আমি ঠিক করলাম যে এইটা নিয়ে একটু আপনাদেরকে জানাই যে এটা কী ধরনের লেখা বা কেন আমি এটা সংগ্রহ করেছি। আর এটা পড়া চলা শুরু হয়েছে, কারণ মাত্র একটা গল্প পড়লাম। তো এই সংখ্যাটা প্রত্যেকবারই সংগ্রহ করা হয়। তো এটার দাম হচ্ছে 250 টাকা। এটার একটা ভালো দিকগুলো আগে একটু বলে নিই। এই দেখুন, এটার লেখার এই যে পেজগুলো খুবই ভালো এবং একটু হোয়াইট প্রিন্টের মতো। এটার যে লেখার ফ্রন্টগুলো একটু বড় বড় এবং চোখে এত চাপ পড়ে না, কারণ অনেকগুলো ঈদ সংখ্যা দেখেছি খুব ছোট ছোট আকারের লেখা, যার কারণে দেখতে অসুবিধা হয়, পড়তে অসুবিধা হয়। এরপরে আবার দেখা যায় যে লেখাগুলো খুবই ছোট আকারের এবং পেজগুলো একদম নিউজ প্রিন্টের মতো, তো যার কারণে দেখা যায় যে আমরা ওইগুলা পড়তে গেলে একদম অতিরিক্ত এবং বেশি আলো দরকার হয় এবং চোখে প্রচণ্ড চাপ পড়ে। সেই জিনিসটার ক্ষেত্রে দেখা যায় প্রথম আলো বরাবরই ভালো একটা কোয়ালিটি সম্পন্ন ঈদ সংখ্যায় বের করে। এবার আসি, এটা সংগ্রহ করার পেছনে আরেকটা বড় কারণ হচ্ছে এটার যে লেখার কালেকশন সেটা। তো লেখার কালেকশনের মধ্যে যেগুলো আছে, সর্বপ্রথম আমার যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এটার উপন্যাসের অংশটা। তো উপন্যাসের মধ্যে এখানে দেখা যাচ্ছে যে 60টা উপন্যাস আছে। হাসনাত আব্দুল হাইয়ের শেক্সপিয়র অ্যান্ড কোম্পানি, আনিসুল হকের আশ্চর্য মায়া, শিবব্রত বর্মনের নৈশব্দের প্রাচীন ইতিহাস, মাসুদ আহমদের লাবণ্য মুখ, তারপরে পুরকার লাঠি, নিয়াজ মেহেদি, বিনাশ, রসনারা মুক্তা। তো এই যে আরেকটা হচ্ছে সোহান রিজওয়ান, এই যে 60টা উপন্যাস, এর মধ্যেই দেখা যাচ্ছে আমরা জনপ্রিয় লেখকদের লেখা দেখে বা পছন্দের লেখকের লেখা দেখে আমরা কিন্তু এই সংখ্যাগুলো সংগ্রহ করি। তো ওই হিসেবে এখানে আমার পরিচিত লেখকের মধ্যে আছে প্রায় 3 থেকে 4 জন। তো 3 থেকে 4 জনের যে উপন্যাস, এগুলো আসলে এই শুধুমাত্র 250 টাকা দিয়ে পেয়ে যাওয়া, তো এই জন্যই এটা আসলে সংগ্রহ করা। আর পাশাপাশি আর কি কি গল্প আছে সেটাও আপনাদেরকে দেখাই। তো গল্পের মধ্যে আছে সৈয়দ মঞ্জুরুল ইসলাম, তারপর মোহিত কামাল, বিশ্বজিৎ চৌধুরী, যিনি গত বারের আগের বার সম্ভবত যে বাংলার একাডেমি পুরস্কার লাভ করেছেন। এরপরে আছে আসিফ নজরুল, যিনি আমাদের একজন উপদেষ্টা, যিনি অনেক আগের থেকে একজন লেখক মানুষ। এরপর আছে মশিউল আলম, যার লেখা মাঝে মাঝে পড়া হয়, খুব ভালো লিখেন। রায়হান রাইন, ওনার বড়দের লেখার জন্য উনি পারফেক্ট একটা মানুষ, লেখক যেটাই বলে। তারপর আছে শাগুফতা শারমিন তানিয়ার মৎস্য, উম্মে ফারহানা শাকচুন্নি। তারপরে আরও বেশ কয়েকটা ক্যাটাগরির আছে লেখা, যেমন ব্যক্তিত্ব আছে, তারপরে শিল্পকলা, অভিযাত্রা। তবে সবচাইতে ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এটা, এই রোমাঞ্চ একটা, সুদানে আটক রুদ্ধশ্বাস 27 দিন, অর্থাৎ সেখানে আটক থাকা অবস্থায় 27 দিন কিভাবে সময় কেটেছে সেটার উপর ভিত্তি করে লিখেছেন এইটা। তবে আমি জানি না কেন আটক করা, কি ধরনের আটক, যেহেতু রোমাঞ্চ লিখেছেন ওই ধরনের একটা অ্যাডভেঞ্চার বা থ্রিল একটা অনুভব আসবে, এখানে বিশেষ কিছু একটা ঘটেছে যেটা এখানে উল্লেখ করা। এরপর আছে ভ্রমণ, মইনুস সুলতান, যিনি সবসময় লিখেন, জাতীয়তাবাদ নিয়ে লেখা। তারপরে পুরান ঢাকার পীর, এক গবেষকদের নোট খাতা। এরপর আছে তারকাদের মধ্যে আছে গুলতেকিন খান, যেটা হুমায়ুন আহমেদের প্রথম স্ত্রী। আর আছে নুহাশের সাথে সম্ভবত এটা একটা সাক্ষাৎকারমূলক লেখা। খেলা আছে, রান্না আছে, এরপরে কবিতার পাঠ আছে, এই তো। আর এটার ভিতরের কোয়ালিটিটা খুবই সুন্দর এবং প্রতিটা লেখার সাথে তো দেখা যাচ্ছে অলঙ্করণও আছে। এবং আরেকটা মেইন জিনিস যেটা আমার খুব ভালো লাগে সেটা হচ্ছে এটার বাইন্ডিং কোয়ালিটি। বাইন্ডিং কোয়ালিটি এত ভালো যে মানে এটা সহজে ছিঁড়ে না। তো আমরা দেখা যাচ্ছে যে এটা পড়তে গিয়ে দেখা যাচ্ছে যে এইভাবে রেখে, এইভাবে ধরে, মানে যেভাবে ইচ্ছা সেভাবে রেখে যদি পড়িও এটা সহজে ছিঁড়ে না। তো প্রথম আলোর বাইন্ডিং কোয়ালিটিটা আমার বেস্ট লেগেছে, এই জন্য এটা সংগ্রহ করা। তো নেক্সট আসবে এই খোলা কাগজ নিয়ে আমি বিস্তারিত বলবো এটা কেমন লেখা, কি কি লেখা আছে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।